আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। অনেক বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী জানতে চাচ্ছেন গোপালগঞ্জে নির্বাচনের পরিস্থিতি কি। গোপালগঞ্জে খুব সুন্দর ভোট হয়েছে, সারাদিন মানুষ আগ্রহের সাথে ভোট দিতে গেছে, উৎসব মুখর পরিবেশে ভোট হয়েছে, কোনো রকম অপ্রীতিকর সেরকম কোনো ঘটনার খবর জানা যায় না। দু একটা সাধারণ বিচ্ছিন্ন যেটা, ওইটা পরে ঠিক হয়ে গেছে সাথে সাথেই। ভোটের পার্সেন্টেজ আশানুরূপ ভালো, মানুষের ভিতরে একটা ঈদ ঈদ ভাব। অনেক জায়গায় তো মানুষ, সারাদিন ঘুরলাম, কোটালীপাড়ার বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ঘুরলাম, মানুষ অনেক জায়গায় বলতেছে ঈদের চাইতেও আসলে তাদের আনন্দটা বেশি। অনেকে দীর্ঘদিন পর ভোট দিচ্ছে, তো ভোটের যে হচ্ছে উৎসব মুখর পরিবেশ, সেটা মানুষ উপভোগ করছে। প্রত্যেকেই তার নিজ নিজ প্রার্থীকে ভোট দিছে, পছন্দের প্রার্থীকে ভোট দিছে, কোনো রকম চাপ ছাড়া, কোনো রকম জোর জবরদস্তি, হুমকি ধামকি, কোনো রকম কোনো কিছু ছাড়া। আর সারাদিন আমি আসলে হিন্দু যে এলাকাগুলো ঘুরলাম, হিন্দুদের ভিতরে যে ঐক্য, একতা এবং তাদের ভোট দেওয়ার যে আনন্দ, ভোট দেওয়া শেষে এবং ভোট দিতে যাওয়ার সময় প্রত্যেকের চোখে মুখে আনন্দ উচ্ছ্বাস। তো আশা করি গোপালগঞ্জের মানুষ যে প্রার্থীকে চয়েস করছে, যে প্রার্থীকে তারা চাইছে নির্বাচনে এমপি হিসাবে, আশা করি মনের আশা মানুষের পূরণ হবে। এখানকার কোটালীপাড়া, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কাশিয়ানী, মকসেদপুর, গোপালগঞ্জ সদর, সব জায়গায় মানুষের মনের চাহিদা পূরণ হবে। আমি বিশেষ করে সারাদিন হিন্দু এলাকাগুলো ঘুরছি, সাদুল্লাপুর, তারপর হচ্ছে আপনার কলাবাড়ি, তারপর রামশীল, তারপর নইয়ের বাড়ি, এই আশপাশ দিয়া, অনেক জায়গার নাম মনে পড়তেছে না। তো অনেক জায়গায় ঘুরছি সকালবেলা থেকে, সকাল বলতে গেলে 10টা থেকে জিপে করে হচ্ছে আজকে এখন প্রায় 4টা, 4:30 বাজে, 4:30 বাজে। এই প্রায় 6 ঘন্টার মতো সারাদিন কোটালীপাড়ার বিভিন্ন জায়গা ঘুরছি, হিন্দু এলাকাগুলোতে বেশি ঘুরছি আমি। তো এখানে উৎসব মুখর পরিবেশ, হিন্দুদের ভিতরে ভীষণ একতা, তাদের প্রার্থীকে বের করে নেওয়ার ব্যাপারে, এবং তারা আশা করে তারা বেরিয়ে যাবে। এবং আমরাও যেটা ভোটারদের ভিতর পর্যবেক্ষণ করছি, বিভিন্ন কেন্দ্রে পর্যবেক্ষণ করছি, এখানকার যে ভোটার যারা আছে তাদের যে দীর্ঘদিনের চাওয়া একটা শান্তিপূর্ণ নির্বাচন এবং তাদের একটা স্বচ্ছ প্রার্থী, যে প্রার্থীর দ্বারা তাদের কোনো ক্ষতি হয় না এবং হবে না, এরকম একটা প্রার্থীকে তারা এমপি হিসেবে পাবে। আপনার কে জয়ী হবে, কে পরাজয় বরণ করবে, অ্যাজ এ সাংবাদিক হিসেবে সেটা আমার বলা পসিবল না, যদিও এটা আন্দাজ করা যায়, কিন্তু বলা পসিবল না, এ ব্যাপারে আমি সরি। কিন্তু এখানকার এটুকু বলতে পারি যে কোটালীপাড়ায় মানুষ তাদের পছন্দের একজন প্রার্থীকে পেতে যাচ্ছে, বা মানুষ আসলে এই জায়গার যে এতদিনের একটা হয়রানি ছিল বলতে গেলে, সেটা থেকে রেহাই পাচ্ছে আর কি। মানুষ এমন একজন প্রার্থীকে হয়তো বেছে নিচ্ছে যার দ্বারা তারা কোনো ক্ষতি হয় নাই এবং কোনো ক্ষতি হবে না, এরকম একটা নিশ্চয়তার দিকে তারা হয়তো এগিয়ে যাবে। এবং সবাইকে শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক।